আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে আমার আজকের এই প্রতিবেদন দেখতেছেন। তো দর্শক, দেখতে দেখতে বর্ষা শুরু হয়ে গেল, চারিদিকে বৃষ্টি আর বৃষ্টি। তো দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন আপনারা চিকন পোলাও ধানের খড়, কাঠারি ধানের খড় বলে যাকে, পোলাও ধানের খড়। তো দর্শক, এটা মূলত ছাগলের জন্য প্রযোজ্য করে কাটা হয়েছে। দেখেন কিছুটা ভুসির মতো, একেবারে সাদা ফ্রেশ। তো দর্শক, পঞ্চাশ কেজির বস্তা যাদের লাগবে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাকে অনেকেই চেনেন, আমার নাম হচ্ছে মোহাম্মদ মামুন হক, আমার ঠিকানা হচ্ছে সৈয়দপুর নীলফামারী। যাদের পঞ্চাশ কেজি বস্তা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আপনারা প্রতারিত না হন। তো দর্শক, যাদের লাগবে ছাগলের জন্য অন্যখানে নিয়ে যারা প্রতারিত হচ্ছেন, কালো বা মোটা দিচ্ছে বড় বড় নেটিং ছাড়া, তো দর্শক আমার কাছে একবার নিয়ে আপনারা ট্রাই করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন কীরকম সাদা, একেবারেই ফ্রেশ, ভুসির মতো করে কাটা। তো দর্শক, যাদের প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি।
কালামাল কালামাল এটা কি করবো? ওই যে তুই কয় সুন্দর না যখন ওই তো এলো বলে খুঁজে খুব খুশি মানে কি আজ আজ কদিন দেখি কত মাল গেলা তুই আনিস কিনা কেন মুখ কত আজ বস্তা দে মাল আমি ওই বস্তা ছিল না তবে কি তোকে কত খাবার নাই আনো বুঝে ঠিক আছে মাল আজ একের মাল কিনতো মাল দেখি নয় আর শান্তি হইবে ওই মাল হইছে এখন কত ওষুধ দেখি। হ্যাঁ আর একটা হ্যাঁ পাঁচটা নাকি না আর তিনটে বস্তা নাকি। হ্যাঁ।
Cameraman come in.